সূরা আল ইমরানের বিশতম রুকুতে আল্লাহ পাক ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লা আয়াতিন লিউলিল আলবাব থেকে শুরু করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু ইসবিরু ওয়াসবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এখানে এই দশটি আয়াতের মধ্যে আল্লাহ পাক ব্যাপক ঘোষণা করছেন, নিশ্চয়ই আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টিতে দিবস ও রাত্রি পরিবর্তনের নিদর্শনাবলী রয়েছে বোধ সম্পন্ন ব্যক্তি বা বোধ শক্তি সম্পন্ন লোকের জন্য, যারা এই বিষয়টাকে খেয়াল করে জানে বা চিন্তা ফিকির করে। একশো একানব্বইতম আয়াতে বলা হচ্ছে, যারা দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহকে স্মরণ করে, আকাশমণ্ডল ও পৃথিবীর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে ও বলে, হে আমার প্রতিপালক, তুমি এটা নিরর্থক সৃষ্টি করো নাই, তুমি পবিত্র, তুমি আমাদেরকে দুজকের শাস্তি হতে রক্ষা করো, আমাদেরকে দুজকের শাস্তি হতে রক্ষা করো। একশো বিরানব্বইতম আয়াতে বলা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, কাউকে তুমি দুজকে নিক্ষেপ করলে তাকে তুমি নিশ্চয়ই লাঞ্ছিত করলে এবং জালিমদের কোনো সাহায্যকারী নেই। তিরানব্বইতম একশো তিরানব্বইতম আয়াতে বলা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, আমরা এক আহ্বায়ককে ইমানের দিকে আহ্বান করতে শুনেছি, তোমরা তোমাদের প্রতিপালকের প্রতি ঈমান আনো, সুতরাং আমরা ঈমান এনেছি। হে আমাদের প্রতিপালক, তুমি আমাদের পাপকে ক্ষমা করো, আমাদের মন্দ কাজগুলো দূরীভূত করো, আমাদেরকে সৎকর্মপরায়ণদের সহগামী করে মৃত্যু দাও, অর্থাৎ সৎ সাহচর্যের মাধ্যমে মৃত্যু দান করো। একশো চুরানব্বইতম আয়াতে বলা হচ্ছে, হে আমাদের প্রতিপালক, তোমরা রাসূলগণের মাধ্যমে আমাদেরকে যা দিতে প্রতিশ্রুতি দিয়েছ তা আমাদেরকে দাও এবং কিয়ামতের দিন আমাদেরকে হেয় করো না, নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতি ব্যতিক্রম করো না। একশো পঁচানব্বইতম আয়াতে বলা হচ্ছে, অতঃপর তাদের প্রতিপালক তাদের ডাকে সাড়া দিয়ে বলেন, আমি তোমাদের মধ্যে কর্মনিষ্ঠ কোনো নর অথবা নারীর কর্ম বিফল করি না, তোমরা একে অপরের অংশ। সুতরাং যারা হিজরত করেছ, নিজ গৃহ হতে উৎখাত হয়েছে, আমার পথে নির্যাতিত হয়েছে ও যুদ্ধ করেছে, নিহত হয়েছে, আমি তাদের পাপ কাজগুলো অবশ্যই দূরীভূত করব এবং অবশ্যই তাদেরকে দাখিল করব জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত। এটা আল্লাহর নিকট হতে পুরস্কার। একশো ছিয়ানব্বইতম আয়াতে বলা হচ্ছে, যারা কুফরি করেছে দেশে দেশে তাদের অবাধ বিচরণ যেন কিছুতেই তোমাকে বিভ্রান্ত না করে।
একশো সাতানব্বইতম আয়াতে বলা হচ্ছে, এটা স্বল্পকালীন ভোগ মাত্র, অতঃপর জাহান্নাম তাদের আবাস, আর তা কত নিকৃষ্ট ঠিকানা। একশো আটানব্বইতম আয়াতে বলা হচ্ছে, কিন্তু যারা তাদের প্রতিপালককে ভয় করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার পাদদেশে নদী প্রবাহিত, সেখানে তারা স্থায়ী হবে। এটা আল্লাহর পক্ষ হতে আতিথ্য। আল্লাহর নিকট যা আছে তা সৎকর্মপরায়ণদের জন্য শ্রেয়, উত্তম। একশো নিরানব্বইতম আয়াতে বলা হচ্ছে, কিতাবীদের মধ্যে এমন লোক আছে যারা আল্লাহর প্রতি বিনয়াবনত হয়ে তার প্রতি এবং তিনি যা তোমাদের ও তাদের প্রতি অবতীর্ণ করেছেন তাতে অবশ্যই ঈমান আনে এবং আল্লাহ আয়াত তুচ্ছ মূল্যে বিক্রয় করে না। এরাই তাদের তারা যাদের জন্য আল্লাহর নিকট পুরস্কার রয়েছে, নিশ্চয় আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী। দুইশতম আয়াতে অর্থাৎ সূরা আল ইমরানের শেষ আয়াতে বলা হচ্ছে, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ধারণ করো, ধৈর্য প্রতিযোগিতা করো এবং সর্বদা যুদ্ধের জন্য প্রস্তুত থাকো। সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকো, আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল কাম হতে পারো। দশটি আয়াতের তাৎপর্য অনেক। সূরা আল ইমরানের বিশতম রুকুর একশো নব্বই থেকে দুইশতম আয়াত পর্যন্ত সর্বশেষ পর্যন্ত বিবরণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই আয়াতের অনুবাদগুলো অনুধাবন করার জন্য চেষ্টা করবেন। আমিন। আসসালামু আলাইকুম।